I met you where the river bends, golden light where the morning ends. Your laugh danced on the rippling tide, it stayed with me like a song inside.
মনে হয় এই ডায়েরিতে তোমার সব রহস্য লিখে রেখেছো।
উম রহস্য না, স্বপ্ন। তুমি বুঝবে না।
চেষ্টা তো করতে পারি। তৃষা, তুমি কি আমাকে তোমার স্বপ্নের একটা অংশ দেবে?
না, আমি স্বপ্নের গোপন দরজা খুলতে চাই না। আমি ছোটবেলা থেকে কবিতার মাধ্যমে আমার অনুভূতি প্রকাশ করি, কিন্তু আমার স্বপ্ন আর বাস্তবতার মাঝে এক ভয়ঙ্কর ফারাক আছে। আমি বিশ্বাস করি কেউ আমার স্বপ্নকে বুঝতে পারবে না।
তৃষা, আমি কি শুধু বুঝতেই চেয়েছি, অনুভবও তো করতে চাই। তৃষা,
In your eyes.
তুমি আমার জীবনের কবিতা, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ।
তুমি আমার গোপন স্বপ্নের উত্তর।